হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, সকলে আশা করি খুবই ভালো আছেন। 2026-এ সকলকে স্বাগতম জানাচ্ছি, আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকে একটা 3BHK flat দিয়ে এই বছরের প্রথমটা শুরু করছি। একদম পুরো একদম কি বলবো, হাতের কাছে সব কিছু পাবেন। আজকের যে লোকেশানটা এসেছি, নিচে জিটি রোড, একদম অন জিটি রোডের ওপরে রয়েছে আজকের এই প্রজেক্টটা। বাস স্ট্যান্ড, 54 নম্বর বাস স্ট্যান্ড, বালি ব্রিজ। দেখুন দক্ষিণেশ্বর, এখান থেকে যদি নিচ থেকেই অটো পাওয়া যায়, অটো ধরলে 2 মিনিট সময় লাগবে, একদম মেট্রোর সামনে নামিয়ে দেবে। বালি ঘাট স্টেশন জাস্ট 1 থেকে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে রয়েছে আজকের এই প্রপার্টিটা। এই বিল্ডিংয়ের ছাদে আছি, একদম ছাদে আছি। এই বিল্ডিংয়ের জল ছাদ করা রয়েছে। আমাদের কাছে এই বিল্ডিংয়ে আজকে 3BHK একটা ফ্ল্যাট দেখাচ্ছি, আর এখানে একটা 2BHK ফ্ল্যাটও আছে। 3BHK ফ্ল্যাটটা 1168 স্কোয়ার ফিটের একটা 3BHK flat, যার দাম পড়বে মাত্র, বলাটাই এটা ঠিক, কারণ লোকেশান অনুযায়ী দাম একদম পারফেক্ট আছে। 48 lacs আস্কিং প্রাইস রয়েছে। 3BHK, 2 toilet এবং 2 ব্যালকনির সাথে আজকের এই প্রপার্টিটা রয়েছে। আমাদের এই জিটি রোড থেকে আপনারা এদিকে যদি স্ট্রেট চলে যান, বেলুড় মঠের দিকে চলে যাচ্ছেন, এবং এদিকে যদি স্ট্রেট আপনারা এই রাস্তা ধরে চলে যান, উত্তরপাড়া, কোন্নগর, চন্দননগরের দিকে চলে যাচ্ছেন। তো এই ধরনের একটা বেস্ট লোকেশানে আজকে আপনাদের আমরা একটা ফ্ল্যাট দেখাচ্ছি। ফ্ল্যাটটা দেখে নিন, তারপরে কারোর যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাবেন। আর ফ্ল্যাট দেখে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। চলুন দেরি না করে আপনাদের একদম সুন্দর ফ্ল্যাটটা দেখিয়ে দিই। সাউথ ইস্ট ওপেন, স্পেসিয়াস, খুবই স্পেসিয়াস আজকের এই ফ্ল্যাটটা থাকবে। লিফট আছে, একদম brand new building, G+4-এ আজকের ফ্ল্যাটটা থাকবে। এইখানে আমাদের লিফটের পয়েন্ট, এদিকে স্টেয়ারকেস থাকবে। দেখুন এটা ছাদটা, এইটা পুরোটা ছাদটা। চলুন তো বন্ধুরা, আজকে 3 রুমের ফ্ল্যাটটার আমরা এন্টার করছি, দক্ষিণ দিকে মুখ করে এন্টার করছি। প্রচুর আলো বন্ধুরা, এগুলো সব আটকানো আছে বলে আপনারা আলোটা বুঝতে পারছেন না, দেখে নিন। দেখুন ঘরটা প্রচুর আলোকিত এবং এইটা পুরোটা ডাইনিং হল, একদম স্কোয়ার কাটিংয়ে ডাইনিং হল। এদিকটা রয়েছে, এই স্পেসটা রয়েছে, ঠিক আছে, হলের সাথেই। এদিকে এগিয়ে আসলে এটা ফার্স্ট বেডরুম, এটা ফার্স্ট বেডরুম, চলে আসুন। ফার্স্ট বেডরুম, এখানে এসি পয়েন্ট করা রয়েছে। এইটা উইন্ডো, এটা উইন্ডো। নিচে দেখুন দুখানা রোড, সামনে জিটি রোড, আর এইটা দেখুন এই হাই রোডে উঠে যাচ্ছেন। নিচে বাস স্ট্যান্ড রয়েছে, 54 নম্বর বাস স্ট্যান্ড। এখানে ফার্স্ট বেডরুম দেখালাম হলের সাথে। এটা second bedroom, second bedroom, master bedroom এটা। এইখানে চলে আসুন, এখানে যে মেন আকর্ষণীয় ব্যালকনি, একদম অন রোডের ওপরে, পুরো একদম জিটি রোডের ওপরে। এটা 54 নম্বর বাস স্ট্যান্ড।
ওখানে দেখুন হাই রোড, বালি ব্রিজ, ওটা বালি ব্রিজে ওঠার রাস্তা এইটা। এইখান থেকে ঘুরে গিয়ে ওইটা হচ্ছে গিয়ে বালি নিমতলা মোড়, ওখান থেকে বাঁদিক ঘুরলেই এই রাস্তাটাই উঠে যাচ্ছেন, উঠে ওই ব্রিজে উঠে যাচ্ছেন। ডান দিক মারলে দক্ষিণেশ্বর, মাত্র 2 মিনিট সময় লাগে, আর বাঁ দিক মারলে ডানকুনি চলে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম। দেখুন এই ধরনের একটা অ্যাটাচ বাথরুম আছে, যার ফিটিংস সমস্ত মোটামুটি লাগানো আছে, শুধু প্যান্টটা বসবে। পুরো হোয়াইট পুট্টি করা রয়েছে। এরপরে আপনারা রং করবেন। এখানে এসি পয়েন্ট করা রয়েছে, প্রত্যেকটা লাইট সুইচের পয়েন্ট করা রয়েছে, একদম ready to move, brand new flat, unused flat, একদম নতুন ফ্ল্যাট। এখানে বেসিন পয়েন্ট আছে, এইখানটা বেসিন পয়েন্ট হবে, আর এই জায়গাটা হচ্ছে ওয়াশিং মেশিনের জন্য এখানে পয়েন্টও করা আছে। আর এটা হচ্ছে কিচেন বন্ধুরা, আর স্টাইলে এল শেপে কাউন্টার টপ রয়েছে, দেখতে পারবেন এরকম পুরো গ্রানাইট ফিটেড, দুখানা ওয়াটার রয়েছে, কর্পোরেশন ওয়াটার রয়েছে, তারপরে সাবমার্সাল ওয়াটার রয়েছে। এদিকটা দেখতে পারবেন এখানে ডবল শাটার লাগানো রয়েছে উইন্ডোতে, উপরে হোল করা রয়েছে এক্সস্ট লাগানোর জন্য। এদিকে এগিয়ে আসলে এইখানে কিন্তু আরেকখানা বেডরুম রয়েছে, যার সাথে একটা ব্যালকানি আছে, দুখানা আপনারা ব্যালকানি পাবেন। এখানে কমন টয়লেট আছে, সমস্ত ফিটিংসের সাথে রেডি টু মুভ। দেখুন এইখানে একটা বড় মাপের বেডরুম রয়েছে। দেখুন একটা ভালো জিনিস দেখাচ্ছি, আহা চলে গেল, জোড়া শালিক ছিল এখানটায়। তো এইটা একটা বেডরুম, ওইদিকে উইন্ডো আছে, এদিকটা সাউথ ফেসিংটা পুরো ওপেন রয়েছে। এখানটায় ব্যালকনি, দুখানা ব্যালকনি, এটা সেকেন্ড ব্যালকনি, এটা সামনে ফ্রন্টে রোড দেখছেন। তো বন্ধুরা কীরকম লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তিনখানা আপনাদের বেডরুম, দুটো টয়লেট এবং দুটো ওয়াশরুম দেখালাম। G+4-এ আছে, টপ ফ্লোরে এই ফ্ল্যাটটা, একদম অন জিটি রোডের উপরে। যারা এরকম ধরনের একটা পয়েন্ট অফ ভিউ চাইছেন তো তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার আপনারা ডিসপ্লেতে পেয়ে যাবেন। আর আপনারা এসে এই ফ্ল্যাটটা যত তাড়াতাড়ি পারবেন দেখে নিন। 1168 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যার দাম থাকবে 48 lakhs আস্কিং। চলুন বন্ধুরা, লেট না করে ফাটাফাট চলে আসুন। 937 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আমরা দেখছি। আমরা এন্টার করলাম হল থেকে হলে আসলাম। দেখুন ওপেন কিচেন, সব থেকে ভালো লোকেশানটা এখানে দেখিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসুন। এই লোকেশানটা মারাত্মক একটা লোকেশান। দেখুন কোথায় আছি, বালি ঘাট স্টেশনের কাছে আছি, নিচে জিটি রোড।
এই দেখুন বালি ব্রিজ, এখানে দেখুন 54 নম্বর বাস স্ট্যান্ড, আর এটা এই ফ্ল্যাটের ব্যালকনি। মাত্র তো বলা ভুল, দামটা অনেকটাই কস্টলি, 45 lakhs asking price রয়েছে এই ফ্ল্যাটটার। 937 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের এটা ফার্স্ট বেডরুম, এখানে অ্যাটাচ বাথরুম আছে, G+4-এ আছে ফ্ল্যাটটা, একদম নতুন বিল্ডিং। এটা আমরা এই হলটা দেখে নিচ্ছি, হলের সাথে এদিকে কমন টয়লেট রয়েছে, এদিকে ওপেন কিচেন আছে গ্রানাইট ফিটেড, পূর্ব আর এদিকটা উত্তর করে আজকের এই কাউন্টার টপ রয়েছে। এদিকে ওয়াটার রয়েছে, কর্পোরেশন ওয়াটার রয়েছে, বোরিং ওয়াটার রয়েছে। এইখানে আরেকটা বেডরুম, সেকেন্ড বেডরুম এটা। এখানে আরেকটা ব্যালকনি রয়েছে। তো বন্ধুরা, এরকম দুর্ধর্ষ লোকেশানে একটা আপনাদের ফ্ল্যাট দেখালাম, কীরকম লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি সাইট ভিজিট করতে চান আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের আপনাদেরকে সকলকে স্বাগতম। নতুন বছরে ভালো থাকবেন, আরও বেশি বেশি করে আপনারা প্রপার্টির মালিক হয়ে যান, এটা আমার একটা শুভকামনা থাকলো আপনাদের কাছে। সবাই নতুন নতুন ফ্ল্যাট কিনুন এবং ভালোভাবে লাইফস্টাইলটা আপনারা জিয়ে নিন। নমস্কার বন্ধুরা।